আজকে আমরা চলে এসেছি আরও একটা আইসক্রিমের রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করব আম আমের লজেন্স দিয়ে আইসক্রিম। তো আম লাগবে না, লজেন্স দিয়েই তৈরি হয়ে যাবে আমের কাঁচা পাকা আইসক্রিম। তো চলো এটা দিয়ে তৈরি করব কাঁচা আমের আইসক্রিম, আর এটা হচ্ছে পাকা আম। ম্যাঙ্গো ফ্লেভারে দুটো লজেন্স নিয়ে নিয়েছি। তো চলো লজেন্সগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব।
আমরা কাঁচা পাকা আইসক্রিম হবে, তো ওর জন্য লজেন্স নেওয়া হয়েছে। ম্যাঙ্গোর যে হলুদ লজেন্সটা থাকে ওইটা বেশি, মানে ওটা পাকা আমের স্বাদ পাওয়া যাবে। আজকে লজেনগুলো আমি ছাড়িয়ে নিই, প্রতিদিন তোমাদের দিদিভাই বানায়, তো আমাকে আজকে বললে যে তুমি বানাও, দেখি কেমন পারি। দেখো লজেনই ছিঁড়তে পারছি না, আর কী হবে। তো আমের লজেনগুলো দেখো সবই করে ফেললাম, সবই আমার প্যাকেট থেকে বার করা হয়ে গেল। আর এখানে আছে কাঁচা আমের লজেন। হ্যাঁ, তোমরা পালস লজেন্সও নিতে পারো, খেতে খুব দারুণ এইসব জিনিস। দেখো কাঁচা আমের লজেন্সটা দেখো, সবুজ রঙের, বাবা ভেঙে গেছে আবার, ঠিক আছে যাই হোক, পুরো সবুজ রঙের লজেন্সটা। তাহলে আমাদের কাঁচা আম সবুজ আইসক্রিম আর পাকা আম হলুদ আইসক্রিম, দু রকমের আইসক্রিম হচ্ছে আমাদের। টপ টপ ছাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ, নাহলে হবে না। কে কতগুলো এক মিনিটে লজেন্স ছাড়াতে পারে কম্পিটিশান হলে আমি ছাড়িয়ে দেবো। এই দেখো, আগে লজেন্স ছাড়াতেই পারতাম না, বাচ্চাবেলায় দাঁত দিয়ে লজেন্স ছাড়াতাম। আমি কী করে ছাড়াই কি জানি, বড়রা এরকম ধরে আর ছাড়িয়ে দেয়, টেকনিক আছে একটা। পেছনে আমার ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের যে রোজ রান্না করে দেখায় সেই ক্যামেরাম্যান। এই কটা এই কটা হবে।
চলো মাথা খারাপ করোনি, এবার আমি করেছি, আমার অসহ্য লাগে তোমাকে।
এই দেখো
দেখো ভিডিও বানানোর সময় প্রত্যেকদিন তোমাদের দাদাভাই আমাদের আমাকে রাগ রাগিয়ে দেয়, আর মানে আমার রাগ হয়ে গেলে আমি আর ভিডিও বানাতে পারি না। এবার তুমি কি করবে তোমরা বলো, আমার খুব রাগ ধরে যাচ্ছে, ভিডিও বানাতেও ইচ্ছা করছে না, তো তাও আমি বানাচ্ছি জোর করে। দেখো লজেন্স নিয়ে নিয়েছি, ও ছাড়িয়েছে।
কি কি কথাগুলো বললে এগুলো এবার বলে দাও না আমাকে।
এবার এবার কাঁচা আমের লজেন্স আর পাকা আমের লজেন্স দিয়ে আমি এ বানাবো আইসক্রিম।
মাথা গরমে লজেন ফজেন ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর যে কথাগুলো বলেছে আমাকে সেগুলো একবার জানিয়ে দিতে পারতে, বেশ ভালোই হতো, সবাই জানতো।
আর তুমি কি করো সেটাও একবার জানাতে পারতে, তাহলে আরো বেশি ভালো হতো।
অবশ্যই জানাবো।
তোমার তোমার জন্যই ঝগড়াটা বেশি হয়।
এক আচ্ছা,
এবার দিয়ে দেবো অল্প জল। জলটাকে একটু গরম করে নেবো। আজকে আমরা আইসক্রিম তৈরি করছি, সাথে একটু ঝগড়াও করছি, তোমাদেরকে আর সবটা দেখানো হচ্ছে না। মাথাটা গরম করে দিয়েছে সকালবেলা উঠে। দেখো আমাদের লজেন্সগুলো ছাড়ানো হয়ে গেছে সুন্দর করে। এবার জলের মধ্যে দিয়ে দেবো, জলটাও গরম হয়ে গেছে। এবার এটা জলের মধ্যে একদম গুলে যাবে, সেই তখন ততক্ষণ পর্যন্ত একটু ফুটিয়ে নিতে হবে।
আজকে মাটির উনুনে করছো? উনুনের ঝিকটা ঠিক আছে না ভেঙে গেছিলো তো?
দেখো লজেন্সটা সমস্ত গলে গেছে। এবার এটাকে ঢেলে নেবো একটা বাটির মধ্যে। ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা আরও একটা তৈরি করে নেব। আর একটু জল দিয়ে দেবো। এবার সবুজ লজেন্সগুলো দিয়ে দেবো, কাঁচা আমেরগুলো।
সবুজ লজেন্সের থেকে রং বেরোতে শুরু করে দিয়েছে, সবুজ রং হবে।
এবার এটাকেও নাড়াচাড়া করে গুলিয়ে নেব।
লজেন্স গুলবে এবার।
সবুজ লজেন্সটাও তৈরি হয়ে গেছে। সবুজের যে লজেন্সটার জন্য আইসক্রিমটা করছিলাম সেটা হয়ে গেছে। নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা আইসক্রিমটা তৈরি করব। এবার দেখো এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে দেবো।
তো আমাদের পাকা আমের আইসক্রিম হচ্ছে, দেখো
দেখো এটা একটা হলো, আর ওইদিকে দুটো হলো। এবার সবুজটা ভরে দেবো।
এই সবুজ আইসক্রিম তৈরি হচ্ছে। কাঁচা আমের আইসক্রিমটা এইভাবে তৈরি করা হচ্ছে।
এখনও তো আমাদের গাছে আম হয়নি, যখন আম হবে তখন আবার কাঁচা আমের আইসক্রিম তোমাদের তৈরি করে দেখাবো।
হয়নি এখনো পর্যন্ত, আমরা পাইনি এখনো। গাছের আম দিয়ে না, এটা বেশি হয়েছে। হ্যাঁ, এরকম দুটো হয়ে যাবে এটা, তাই না? কুলবুড়িকে দেখো কিরম ঘুমাচ্ছে কুলরা, ওরা এখানে ঘুমায় আর এখানে আমাদের আইসক্রিম তৈরি হয়।
দেখো দুটো সবুজ আইসক্রিম হলো।
এই যে ছোট ছোট দুটো হয়েছে আর বড় দুটো, আর ম্যাঙ্গোও তাই।
এবার এটাকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এ করে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি কাঠি, চারটে কাঠি নিয়ে নিলাম। কাঠিগুলো লাগিয়ে দিতে হবে।
থাক একটু হেলে থাকতে, ছোট্ট করে ফুটো করো। হ্যাঁ হয়ে গেল।
আর এইগুলোতেও আমি কিছুক্ষণ পরে কাঠি দিয়ে দেবো।
কাঠি দেবো।
এবার আমরা এগুলো ফ্রিজের মধ্যে ভরে দেবো।
আর আমাদের আইসক্রিম রেডি হয়ে গেল। দেখো কীরকম কত তাড়াতাড়ি তৈরি হলো।
হুম,
লজেন্সে আইসক্রিম করতে খুব তাড়াতাড়ি হয়, সময় কম লাগে।
এবার ফ্রিজে দিয়ে দেবো।
ওফ, দেখতেও দারুণ হয়েছে। তো এখন আমাদের ফ্রিজে হলে দু চার পাঁচ ঘন্টা হয়ে যাবে। আমাদের আইসক্রিম দেওয়া হচ্ছে ফ্রিজে, জমে যাবে।
দেখো আমাদের লজেন্সের আইসক্রিম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। দেখো আইসক্রিমগুলো কিন্তু একদম খুব সুন্দর জমে গেছে, সারা রাত জমি মানে জমিয়ে রেখেছিলাম সারা রাত। তো চলো এগুলোকে এবার মোল্ড থেকে বার করে নেব।
সবুজ আর এ মতন হয়েছে, কমলা মতন, হলুদ টাইপের, পাকা আমের আর কাঁচা আমের।
তো এখানে আমি কিছু আইস কিউব নিয়ে নিয়েছি যাতে আইসক্রিমগুলো অনেকক্ষণ বাইরেতে থাকে, কারণ এখানে তো ছবি তোলা হবে তাই জন্য এটা লাগবে। তোমরা কিন্তু একেবারে বার করেই খেয়ে নিতে পারবে। তো দেখো কালারগুলো কত সুন্দর হয়েছে। তো এতে কিন্তু এক্সট্রা করে আর কালার দেওয়া থাকবে না, লজেন্সের যা কালার হবে তা দিয়েই কিন্তু খুব সুন্দর কালারিং আইসক্রিম তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো দেখো এটাকে এবার আমি বার করে নেব, হাতে করে একটু গরম দিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম সেই রকম যেরকম আমাদের পাড়াতে বিক্রি করতে আসে কিন্তু সেই রকম হয়েছে একেবারে দেখতে।
কাঁচা আম আর ম্যাঙ্গো, পাকা আমের
আম কোনো রকম আম ছাড়াই কিন্তু আমের আইসক্রিম তৈরি হয়ে গেল আমাদের।
লজেন্স দিয়ে।
এই দেখো
কত সুন্দর দেখতে হয়েছে,
তো দেখো আমাদের আইসক্রিম তৈরি হয়ে গেছে,
দারুণ সুন্দর হয়েছে কাঁচা আমের আইসক্রিম।
আর এখনও দুটো কিন্তু এর মধ্যে রয়েছে, এগুলো আর বার করিনি, তো এত তো আমরা খেতে পারবো না, রেখে রেখে খেতে হবে। আর কেউ এলে তাকে দেব। দেখো পাকা আমেরটাই আমি নিলাম,
আর এই দেখো কাঁচা আমের আইসক্রিম, হেভি হয়েছে কিন্তু।
পাকা আমের লজেন্সগুলো কিন্তু বেশি টেস্টি লাগে আমার।
আহ এই দেখো কাঁচা আমের, দারুণ হয়েছে। তো বন্ধুরা দেখো আমরা কাঁচা আমের আইসক্রিম কত সুন্দর দেখতে হয়েছে, তৈরি করে নিয়েছি। আর এটা হচ্ছে পাকা আমের।
পাকা আমেরটাও খুব সুন্দর লাগছে। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করো আর বাড়ির সবাইকে খাওয়াও, এই গরমে একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।